ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। হরে কৃষ্ণা। আজ আমরা সাংখ্যযোগের ছেষট্টি নম্বর শ্লোকটি শুনব। নাস্তি বুদ্ধিরয়ুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তির অশান্তস্য কুতঃ সুখম। অনুবাদ: যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। আর শান্তি ব্যতিরেকে কিভাবে সুখ লাভ করা যেতে পারে? তাৎপর্য: শান্তি লাভ করার জন্য কৃষ্ণ ভাবনাময় হতেই হবে। কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে শান্তি লাভ করা কোনো মতেই সম্ভব নয়। পঞ্চম অধ্যায়ে উনত্রিশ নম্বর শ্লোকে প্রতিপন্ন করা হয়েছে যে যখন কেউ মন থেকে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত যজ্ঞ ও তপস্যার একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত বন্ধু, তখনই কেবল সে প্রকৃত শান্তি লাভ করতে পারবে। তাই যে মানুষ কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার মনের নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। জীবনে যদি লক্ষ্য বা টার্গেট না থাকে তাহলে মানুষ সবসময় কনফিউজড থাকবে, আর সেটা হবে সমগ্র অশান্তির কারণ। আর কোনো মানুষ যখন নিশ্চিতভাবে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ভোক্তা, তিনিই অধীশ্বর এবং তিনিই সর্বভূতের পরম বন্ধু, তখন তার মন ও চিত্ত স্থির হয় এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। তাই যে মানুষ শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ না রেখে জীবন অতিবাহিত করে, সে যতই বাহ্যিকভাবে শান্তি ও পারমার্থিক প্রগতি দেখাবার চেষ্টা করুক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশায় পীড়িত ও অশান্ত থাকবে। কৃষ্ণময় থাকা হচ্ছে সম্পূর্ণ শান্তিপূর্ণ থাকা, যা কেবল শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন করার মাধ্যমেই লাভ করা যেতে পারে।
আজ এই পর্যন্ত। আগামী শ্লোকে কৃষ্ণ বলছেন, মানুষ যদি একটি ইন্দ্রিয়কেও জড় সুখভোগের কাজে লাগায় তাহলে কিভাবে পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হবে। হরি ওং তৎসৎ। হরে কৃষ্ণ।